লিওনেল মেসি ফিরলেন, গোল করলেন, দলকেও জেতালেন। পুরো ম্যাচ খেলেননি, বদলি নেমে মাঠে ছিলেন পঁয়তাল্লিশ মিনিট। ম্যাচের এই অর্ধেক সময়েই ব্যবধান গড়ে দিয়েছেন লিওনেল মেসি। চোটের কারণে দুই সপ্তাহ মাঠের বাইরে থাকা মেসি আজ ইন্টার মায়ামির হয়ে ফিরেই গোল করেছেন, গোল করিয়েছেনও। আর্জেন্টাইন তারকার নৈপুণ্যে মেজর লিগ সকারের এমএলএস খেলায় লস অ্যাঞ্জেলেস গ্যালাক্সিকে তিন এক গোলে হারিয়েছে ইন্টার মায়ামি। গত দুই আগস্ট লিগস কাপে নেকাক্সার বিপক্ষে ম্যাচে পায়ে চোট পাওয়ায় ম্যাচের বারো মিনিটে মাঠ ছেড়ে যেতে হয়েছিল মেসিকে। এরপর খেলতে পারেননি লিগস কাপ ও এমএলএসের দুটি ম্যাচ। আজ ঘরের মাঠে চেজ স্টেডিয়ামে কোচ হাভিয়ার মাসচেরানো মেসিকে নামান দ্বিতীয়ার্ধে। প্রথমার্ধের শেষ দিকে তেতাল্লিশতম মিনিটে জর্দি আলবার গোলে এগিয়ে যায় ইন্টার মায়ামি। তবে উনষাটতম মিনিটে জোসেফ পেইনসেলের গোলে সমতা নিয়ে আসে গ্যালাক্সি। ড্রয়ে পয়েন্ট খোয়ানোর শঙ্কায় থাকা মায়ামি শেষ দিকে চুরাশিতম মিনিটে পায় দ্বিতীয় গোলের দেখা। রদ্রিগো ডি পলের কাছ থেকে বল পেয়ে বক্সের বাইরে থেকে বাঁ পায়ের নিচু শটে বল জালে জড়ান লিওনেল মেসি।